আপনার হলো অভিজ্ঞতা নাই, বুঝবারও চেষ্টা করেননি, এমন কিছু লোকের পাল্লায় পড়ে তারা কিছু কাজ করছেন। আমি শুধু তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, ইতিহাসে তার সম্মানটা অনেক বড়, সেই সম্মানটা কোন কোন বিভ্রান্ত চিন্তা দ্বারা আপনার প্রভাবিত হয়ে যাতে তারা নষ্ট না করেন। এটা আমাদের শুধু তাদের ক্ষতি হবে না, ইতিহাসের ক্ষতি হবে। আর আমার ব্যক্তিগত ব্যাপারটা খুব ছোট্ট করে বলি, এটা অন্যদেরও কাজে লাগতে পারে। আমাকে ঠিক যে পরিষ্কারভাবে আহ আপনার কি বলে যে আমন্ত্রণ জানানো হয়েছিল, না এটা সত্য নয়, তবে আমাকে ইঙ্গিত দেওয়া হয়েছে। এটাকে এটাকে বলে অঙ্কুরেই আমি সেটা ইঙ্গিত যাতে প্রস্তাবের জায়গায় না যায় সেটা আমি ব্যবস্থা করেছি। সেটার কারণটা খুব সোজা। সংবাদ আমরা যারা সমাজের মধ্যে আপনার কোনটা ভালো কোনটা করতে হবে, কি করা উচিত কি করা উচিত না, আমাদেরকে কেউ দায়িত্ব না দিলেও হ্যাঁ ওই গায়ে মানে না আপন আপনি মরলের মতন ভূমিকা পালন করি। গ্রিক নাটকে তাদেরকে কি বলা হতো মনে আছে? আমাদের যাত্রা পালায় বলা হতো বিবেক।
বিবেক।
বিবেক যে বিবেকের কাজ করবে সে তো বিবেকই থাকবে, বিবেক তো রাজা মন্ত্রী হবে না। বিবেকের কাজ করে যারা এগুলো হতে চান বা তাদেরকে বানাতে চান তাদের একটু চিন্তাটা করা দরকার। আপনি বিবেকের ভূমিকায় যারা থাকে তারা রাজা মন্ত্রীরা কি করবেন সেটা বলে, ভুল ভ্রান্তিগুলি ট্র্যাজেডি কখন আসছে সেগুলো ইঙ্গিত দেন, কিন্তু নিজেরা রাজা মন্ত্রী হন না। আমি যদি সাহিত্যের ছাত্র, হ্যাঁ সামান্য দর্শন চর্চা ও ইতিহাস চর্চাও আছে, ফলে আমার নিজের বিনীত ভূমিকা সম্পর্কে আমি পরিষ্কার। আমি একটা অপোজিশনাল ভূমিকা সমাজের মধ্যে রাখতে চাই, এটুকুই।
আহ কবির ভাই, ভারত বাংলাদেশে তো আসলে বাংলাদেশের রাজনীতিতে এবং নানা কারণে ভারতের একটা বাস্তবতা রয়েছে। বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে অনেকে এরকম মেরুকরণ এক সময় করেছেন যে একটা ভারতের পক্ষে রাজনীতি, একটা ভারতের বিপক্ষে রাজনীতি। কিন্তু আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরে কূটনৈতিক শাসনটা, এর কূটনৈতিক অনুশাসনটা এমনভাবে করছে যেটা প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা পলাতক প্রধানমন্ত্রীকে আসলে কোট করতে হয়, ওদেরকে যা দিয়েছি তারা চিরকাল ভুলতে পারবে না। তো এইটা তো একটা দেশের মানে কোনো কূটনীতির কোনো একটা হইতে পারে না। কিন্তু তারপরেও আমরা গতকাল ভারতের সেনাপ্রধানকে বলতে শুনছি সার্বিক সম্পর্ক স্বাভাবিক হবে বাংলাদেশে নির্বাচিত সরকার এলে। আহ গত মানে এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন, নির্বাচিত সরকার এলে তো স্বাভাবিক হবে সেটা বলছেন। আবার পাশাপাশি যদি আপনি এইটাও দেখেন যে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন যাওয়ার আগে আমাদের সেনাপ্রধান ও বিএনপি নেত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন, মানে এটাও একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা, কারণ মানে একজন রাজনৈতিক দলের নেত্রীর সঙ্গে একজন সার্ভিং সেনাপ্রধান গিয়ে সাক্ষাৎ করে আসবেন, এরকম আমরা আসলে কখনো শুনি নাই। আহ দুইটা ব্যাপারটাকে আপনি আসলে এবং রাজনীতি এটা দিয়ে আপনি আসলে
প্রথমত হচ্ছে ভারতকে বা বাংলাদেশকে, যে কোনো দেশকেই ফর that matter, আমি ভেঙে ভেঙে দেখি। ভারত বলতে একটা ভারত না, ধরুন ভারতের শাসক শ্রেণী, ভারতের হিন্দুত্ববাদী বিজেপি, ভারতের ওই সদ্য হিন্দুত্ববাদী কংগ্রেস, ভারতের কমিউনিস্ট পার্টি, ভারতের জনগণ, ভারতের সিভিল সোসাইটি, এগুলি না প্রত্যেকটাই আলাদা আলাদা জিনিস। তো ভারতের সঙ্গে যেমন আমাদের যে গয়রহ যে ভারতকে ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করতে হবে, এইরকম কোনো কিছুতে আমি বিশ্বাস করি না। কারণ একটা আমরা কমিউনিটি অফ স্টেটস এর মধ্যে বসবাস করি, আমাদের দরকার আমরা একটা সশস্ত্র রক্তাক্ত স্বাধীনতা সংগ্রামের মধ্যে দিয়ে উত্থিত একটা রাষ্ট্র, তার মর্যাদা বোধ নিয়ে আপন স্বাধীনতার স্বাধীনভাবে সিদ্ধান্ত নিয়ে আমরা এগোতে চাই। সেইখানে ভারতের যে শাসক শ্রেণী আমাদের বিরোধিতা করে, ভারতের সাম্প্রদায়িক শক্তি বিরোধিতা করে, আমাদের জন্য নানা পথের মধ্যে কাঁটা বিছিয়ে দেয়, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে গেলে করতে হবে। সঙ্গে ওই যে ভারতীয় ভারতে বহু ভদ্রলোক আছে, বহু চিন্তাশীল মানুষ আছে, শত্রুদের যেমন আন্তর্জাতিক সংগঠন থাকে, মিত্রদেরও আন্তর্জাতিক মিত্র সংগঠন তৈরি করা, এই যে জিনিসগুলো তাদের সরকারের অন্যায়ের বিরুদ্ধে তাদের মধ্যেকার মননশীল মানুষদের দিয়ে সংগ্রাম করানোর ব্যবস্থা করার জন্য সংহতি গড়ে তোলা, এগুলো জরুরি। আর বিশেষভাবে ভারতের পশ্চিম বাংলা আর পুরো ভারত কিন্তু এক নয় যখন এটা বাংলাদেশ প্রশ্ন আসে। আপনার মনে আছে যে আনন্দবাজার পত্রিকা ফজলুল হককে সম্পর্কে বাজে কথা লিখতেই থাকতো, তো একদিন তাকে জিজ্ঞাসা করছে সেই যুগে আপনার তিরিশের দশকের দ্বিতীয় ভাগে যে আনন্দ, তখন উনি উত্তর দিয়েছিলেন অমৃত, তখন আনন্দবাজার ছিল তখন, হ্যাঁ হ্যাঁ, যে আনন্দবাজার যদি আমার পক্ষে কিছু লেখে তাহলে বুঝবা যে আমি কোনো বাংলাদেশের গরিব মানুষের, গরিব মুসলমানদের, কৃষকদের বিরুদ্ধে চলে গেছি, পক্ষে লিখলে আমাকে সন্দেহ করবা।
অমৃতবাজার, অমৃতবাজার, অমৃত আনন্দবাজার হোক।
তো এইটার একটা ঐতিহাসিক পশ্চাৎপট আছে, ছোট্ট করে আমি বলতে চাই, এটা তাদের দিক থেকে ন্যায্য, কারণ ওরা রিকনসাইল করতে পারে না।
হুম
এই দেশে যারা জমিদার ছিল, এই জমিদাররা ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তা, ওইখান থেকে ঘুষ নিয়ে টাকা অর্জন করে জমিদারি কিনে কলকাতায় বসবাস করত।
হুম হুম
আর পূর্ব বাংলার যে কৃষক, হিন্দু মুসলমান নির্বিশেষে, কিন্তু মনে রাখবেন শিডিউল কাস্টরা উনিশশো ছেচল্লিশ সালে আপনার এই যে কি বলে যে মুসলিম লীগের পক্ষে ভোট দিয়েছিল, কংগ্রেসকে কিন্তু ভোট দেয় নাই। শিডিউল কাস্ট তফসিলি ফেডারেশন, তাদের মধ্যে কিন্তু ইয়ে হয়েছিল আপনার একটা ভোটের ঐক্য হয়েছিল।
রাইট,
তো এরা এই যে পশ্চাৎপদ চাষা ভূষা বাংলার কৃষকরা একটা স্বাধীন দেশ তৈরি করে ফেললো, এবং তারা যে কলকাতার সঙ্গে আর ঢাকার তুলনা করতে পারে না, ঢাকার সঙ্গে দিল্লির তুলনা হয়, এইটা পশ্চিম বাংলার এখনকার দিল্লির নির্যাতনে নিপীড়িত, যাদের নিজস্ব কোনো মেরুদণ্ড সোজা নাই, তারা এটা সহ্য করতে পারে না।
হুম হ্যাঁ, তুলনা করতে হয়, রাইট,
তারা সারাক্ষণ ধরে বাংলাদেশের বিরুদ্ধে অসত্য কথা প্রচার করতে থাকে।
এবসলিউটলি,
কিন্তু ভারতের বহু জায়গায় বাংলাদেশ সম্পর্কে ইতিবাচক ধারণা আছে, তাদেরকে আরো বেশি আমাদের সম্পর্কে জানাতে হবে এবং তাদের বন্ধুত্ব ভারতীয় শাসক শ্রেণীর সাম্প্রদায়িক শ্রেণীর বিরুদ্ধে তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব কাজে লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ। কবির ভাই, আপনার বক্তব্য এতটাই সঠিক যে আমি যখন ডয়েচে বাংলা কাজ করতাম, পশ্চিমবঙ্গ আসলে বাংলা ভাষা যেহেতু সেটা এর মধ্যে ছিল, আমি কিন্তু যেসব মিডিয়াগুলি এখন বেশি অসত্য কথা ছড়িয়েছে তাদের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মধ্যেও গ্রহণযোগ্যতা প্রায় শূন্যের কোঠায় নাই বললে চলে। তাদের মধ্যে কিন্তু আসলে তারা একটা প্রপাগান্ডা মেশিন হিসেবেই কিন্তু তারা পরিচিত, আসলে খুব যে গুরুত্ব দেওয়ার কিছু আছে তা না। আমাদের শেষ প্রশ্ন করবে, আমি জানি যে আপনার অনেক কাজ রয়েছে, আমি আর আপনাকে আটকাবো না, এটা শেষ প্রশ্ন। এবং এতে যদি আপনি আপনার বক্তব্য বলেন যে তিন বছর আগে প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে দুই হাজার বাইশে দুই হাজার বাইশে দেয়া নভেম্বর ছয়, আসলে তিন বছর হয় নাই, আড়াই বছরের মতো বা দুই বছর একটু বেশি, যে দশ হাজার টেলিভিশন বা পত্রপত্রিকা থাকলে, আপনি আপনাকে কোট করছি, পত্রপত্রিকা থাকলেই এখন এখানে মানুষ গণতন্ত্র পরায়ণ চিন্তা প্রকাশের স্বাধীনতা নিশ্চিত হবে এমন ভাবার কোনো কারণ নেই। তো এই তিন বছরে সংবাদপত্র এগুলির চেয়েও বেশি আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া, ইনফ্লুয়েন্সার, এরকম কিছু কিছু শব্দ আছে। আমি চিন্তা প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার ভূমিকাটা আপনি আসলে কিভাবে দেখেন, এটাই আমার আসলে শেষ প্রশ্ন।
ধন্যবাদ। আমি ওই কথাটা সম্ভবত বলেছিলাম, অনেক আগের কথা তো মনে নেই, কারণ তৎকালীন আওয়ামী লীগ সরকার বারবার বলতো দেশে যে আপনার সংবাদ মাধ্যমের স্বাধীনতা আছে, বাক স্বাধীনতা আছে, তারা বলতো যে এতগুলি টেলিভিশন দিয়েছে, এতগুলো এত শত পত্র পত্রিকা আছে।
রাইট রাইট রাইট
আমার হ্যাঁ ওই সব পরিপ্রেক্ষিতে সম্ভবত বলেছিলাম। এখন দশটা বা দশ হাজার টেলিভিশন দিয়ে যদি সরকারি প্রোপাগান্ডা মেশিন হিসেবে সেগুলোকে ব্যবহার করা হয়, সেটা দিয়ে তো নির্ধারিত হয় না দেশে আপনার গণতান্ত্রিক বাক স্বাধীনতার ব্যবস্থা আছে কিনা। আর সোশ্যাল মিডিয়ার সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সারদের জন্য বিরাট ভূমিকা তো আছেই। ধরুন এখন এই যে আপনারা যারা দেশে তো বটেই, বিদেশে আপনার আপনাদের জার্মানিতে তখনকার সময় প্যারিস থেকে, নিউ ইয়র্ক থেকে, লন্ডন থেকে আওয়ামী লীগ সরকারের অপকর্মের বিরুদ্ধে যারা ইউটিউবিং করেছেন তাদের একটা তো ইতিবাচক ভূমিকা ভীষণভাবে ছিল, ভবিষ্যতেও থাকবে। হ্যাঁ, কিন্তু তারা এখন বিভক্ত নানান কারণে। ন্যাচারালি হাসিনা চলে যাওয়ার পর যার যারা যার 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 যে যে তারা আপন রাষ্ট্র কমন এনিমি নাই, ফলে যার যার আপন আপন রাজনৈতিক ভাবাদর্শ নিয়ে কাজ করবেন, তো সেটা ঠিক আছে।
কমন এনিমি নাই, কমন এনিমি নাই তো, কমন এনিমি না থাকলে তো।
কিন্তু সোশ্যাল মিডিয়ার ইউটিউবিং তো একটা আলাদা জিনিস, পরিষ্কার দেখতে পাচ্ছেন যে কে কি বলছেন, কিন্তু তার বিপজ্জনক দিক আছে। সেটা হচ্ছে যে ধরেন একটা পত্রিকাকে তাকে একটা ক্লু পেলেই সেটা ছাপিয়ে দেওয়া যায় না। আপনি নিজেই জানেন যে তাকে এটা পরীক্ষা করতে হয় সত্য কিনা, হ্যাঁ, কিংবা কাউকে আক্রান্ত হলে প্রতিপক্ষের বক্তব্য কি, এগুলো ছাপাতে হয়। সোশ্যাল মিডিয়াতে ওপিনিয়ন দেওয়ার ক্ষেত্রে এমন সব তথ্যের কথা বলা হয় যেন এমন ভাবে বলা হয় যেন এগুলি যেন তথ্য, সেখানে বিভ্রান্ত হওয়ার সুযোগ থাকে। সেখানে সচেতন পাঠকের জন্য, দর্শকের জন্য একরকম, এবং যারা ততটা সচেতন নন তাদেরকে বিভ্রান্ত করার একটা সুযোগ থাকে। সেই বিভ্রান্তের সুযোগ কিন্তু সংগঠিত নানান শক্তি গ্রহণও করে। সেই ক্ষেত্রে এটা বিপজ্জনক, কিন্তু মত প্রকাশের জন্য এটা একটা একটা উত্তম মাধ্যম। তাহলে একটা এখানেও সুবিধাও আছে, অসুবিধাও আছে।
কবির ভাই, সাংবাদিকতার মানে পরি তিরানব্বই সাল থেকে এই জায়গা থেকে আমি যেটা বলতেছি যে আমরা সাংবাদিকতার মধ্যে বারবার এবং পরে প্র্যাকটিস করতে এসে আপনাদের কাছ থেকে বারবার শিখছি যে কোনো কিছু যদি এডিটেড না হয় সেটা জার্নালিজম না আসলে।
না, একদম না,
আপনি যে এত বছর ধরে একটা পত্রিকা সম্পাদক, আপনিও যা কিছু কলাম লিখতেছেন সেটা কোনো না কোনো এডিটর পড়তেছেন, তারপর আবার পড়তেছেন, তারপরে তাদের কারেকশন দেওয়া হচ্ছে, আপনি সেটা মানলে রাখতেছেন, না মানলে আপনাকে তার কথা মানতে হইতেছে। যে this is journalism আমরা জানি। এখন তো সোশ্যাল মিডিয়াতে যে মানে আমি জানি না, মানে এটাকে জার্নালিজমের সাথে একসাথে বলাটাই ঠিক হবে কিনা, যেহেতু এটা
এটা না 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 আমি এটাকে আপনি আমি বলছি আপনি যখন জিজ্ঞেস করছেন প্রভাব কি আছে, সুবিধা আছে, আপনি যদি বলেন এই এটা জার্নালিজম কিনা, একদম না। জার্নালিজমকে এত ছোট করে দেখার কিছু নাই। জার্নালিস্টকে অনেকগুলি ট্রেনিং এর মধ্যে দিয়ে যেতে হয়, একটা শব্দের হ্যাঁ ওজন নিয়ে চিন্তা করতে হয়, তার প্রতিক্রিয়া নিয়ে চিন্তা করতে হয়, সূত্রগুলিকে পরিষ্কার করতে হয়, সংশ্লিষ্ট সকল পক্ষের সঙ্গে কথা বলতে হয়। কিন্তু ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে একজন ইচ্ছে করলে একটা ওপিনিয়ন দিতে পারেন, সেই ওপিনিয়ন সঠিকও হতে পারে, নাও হতে পারে। আপনি যদি সুষ্ঠু সাংবাদিকতার কথা বলেন, হ্যাঁ, তো সুষ্ঠু সাংবাদিকতা আমরা এভাবেই শিখেছি, এভাবেই করার করার চেষ্টা করছি। এটাকে যে নিউ মিডিয়া বলে, নিউ মিডিয়া তো নিউজ বলতেই পারেন যে নতুন ভাবে এসছে, নতুন টেকনোলজি, তার অ্যাক্সেস সবার কাছে আছে, তো সেইটাকে সংবাদ হিসেবে কিংবা তথ্য হিসেবে গ্রহণ করার ঝুঁকি আছে। সেখানে অনেক সত্য কথা আসে। আমাদের সহকর্মীরা আপনার ফেসবুক থেকে অনেক খবরের ক্লু নেয়, হ্যাঁ, সেই সহযোগিতা হয়, কিন্তু সেই ক্লুটা নেয় যথেষ্ট নয়। তারপরে নিউজ প্রসেসিং বলে একটা কথা আছে, আপনার র মেটেরিয়াল নিজে আপনার প্রোডাক্ট না, তো ফলে একটা প্রসেসের মধ্য দিয়ে র মেটেরিয়ালকে সংবাদ আকারে উপস্থাপন করাই পেশাগত সাংবাদিকতা।
হুম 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 অ্যাবসলিউটলি। কবির কবির কবিরা যাওয়ার আগে যদি এক মিনিট একটু বলতেন যে মানে আমাদের দর্শকদের মধ্যে অনেকে বলতেছে যে এটা হয়তো কষ্ট কল্পনা যে নুরুল কবিরের লেখা আবার কেউ এডিট করে তারপর আবার সেটার মধ্যে কারেকশন করে, এটা কি সত্য কিনা? আপনি যদি একটু প্রসেসটা ত্রিশ চল্লিশ সেকেন্ডে বলতেন যে আপনি একটা এডিটরের কাছে জিনিসটা পাঠান কিনা, নাকি আপনি যা লেখেন সেটাই প্রথম পাতায় খুব গুরুত্ব দিয়ে ছাপা হয়?
আচ্ছা, প্রথম কথা হলো প্রথম পাতায় আমি লিখি না, কারণ হচ্ছে হ্যাঁ কারণ হচ্ছে এডিটোরিয়াল পেজেস থাকে।
হ্যাঁ হ্যাঁ
এডিটর এডিটর নিজে যদি এডিটোরিয়াল পেজে ছাড়া অন্য পেজে লেখে তাহলে এডিটোরিয়াল পেজের গুরুত্ব থাকে না, এক।
হুম
দ্বিতীয়ত হচ্ছে যে আমি দুই ভাষায় লিখি, বাংলা এবং ইংরেজিতে। ইংরেজিতে লেখার সময় আমার যে সহকর্মীরা আছেন ওরা দেখতে চায় না, কিন্তু আমি জোর করে আমার অন্তত একজন ডেপুটি এডিটরকে ওইটা পড়তে বলি দু কারণে। একটা হচ্ছে প্রত্যেকের স্লিপ হবে কিছু, আমি আমার থট এডিটিং করতে দিব না, কিন্তু ভাষা, তারপরে কমিউনিকেশনের জন্য বেটার ওয়ার্ড, এগুলো তো নিশ্চয়ই দেই। এবং পৃথিবীর সব হ্যাঁ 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 সেগুলি করি।
অথবা কোনো ডেট, অথবা কোনো ডেট নাম্বার, ডেট বা নাম্বার।
বাংলা ভাষায় আমি যখন লিখি, এটা দেখার জন্য অন্য কোনো লোক আপাতত আমার কাছে এই অফিসে নাই, সেই জন্য আমি অনেক দুঃখিত। কারোর কাছে হাত দিয়ে গেলে এটা আরো ভালো হতো। এবং পৃথিবীর যে কোনো লেখা, পৃথিবীর গ্রেটেস্ট রাইটাররাও এই যে আপনার তাদের লেখা এডিটিং এর মাধ্যমে হলে প্রকাশিত হয়, এবং সেইটাই উচিত।